অসাধারণ সৌন্দর্যের কুয়াকাটা ঝিনুক রাজ্য। বাংলাদেশের দক্ষিণ উপকূলে পটুয়াখালী জেলার কুয়াকাটা সমুদ্র সৈকতের বুকে রয়েছে এক বিস্ময়কর প্রাকৃতিক রাজ্য, ঝিনুক রাজ্য। চারপাশে যতদূর চোখ যায় অসংখ্য ঝিনুক, শামুক আর সাগরের উপহার ছড়িয়ে আছে যেন প্রকৃতির রঙিন কারুকাজ। এখানে আসলেই মনে হয় কেউ যেন সাগরের ঢেউয়ের সঙ্গে খেলা করে সাজিয়ে দিয়েছে এক অপরূপ প্রদর্শনী। ঝিনুকের রং, আকার আর নকশা একে অপরের ভিন্ন, যেন প্রতিটি ঝিনুক নিজের ভিতর লুকিয়ে রেখেছে সাগরের এক একটি গল্প। পর্যটকদের জন্য ঝিনুক রাজ্য শুধু সৌন্দর্যের নয়, স্মৃতির ভান্ডারও। ছোট ছোট দোকানে সাজানো থাকে নানান ঝিনুকের তৈরি অলংকার, শোপিস আর শিল্পকর্ম। মনে হবে সাগরের বুক থেকে তুলে আনা সৌন্দর্য বন্দী হয়ে আছে মানুষের শিল্পে। কুয়াকাটা ঝিনুক রাজ্যে সবচেয়ে বড় আকর্ষণ হলো শান্ত পরিবেশ। এখানে হাঁটতে হাঁটতে শোনা যায় ঢেউয়ের গান, দূরে চোখে পড়ে জেলেদের নৌকা, আর বাতাসে মিশে থাকে লবণাক্ত সাগরের ঘ্রাণ। সূর্য ওঠা কিংবা সূর্য ডোবার মুহূর্তে এই ঝিনুক রাজ্যে যেন রূপকথার এক স্বপ্নপুরী। যে কেউ একবার এলে বুঝবে এ শুধু দর্শনীয় স্থান নয়, এটি প্রকৃতির উপহার যা মনকে ছুঁয়ে যায় গভীরভাবে। কোলাহল থেকে দূরে, জীবনের ব্যস্ততার বাইরে এসে এখানে দাঁড়ালে মনে হয় প্রকৃতি আপনাকে তার বুকে টেনে নিয়েছে। তাই কুয়াকাটা ভ্রমণ মানেই শুধু সাগর দেখা নয়, বরং ঝিনুক রাজ্যে হারিয়ে যাওয়া, যেখানে প্রতিটি ঝিনুক হয়ে ওঠে স্মৃতির সঙ্গী আর প্রতিটি ঢেউয়ের ঢেউ হয়ে ওঠে জীবনের। তাই তো এখানে এসে নিজের দুষ্টুমির লোভ আর সামলানো দায়। উঠে পড়লাম সুন্দর একটা দোল খাওয়ার জন্য দোলনায়, এবং এখানে দুলছি এবং বাতাস খাচ্ছি মনে সুখে যে আসলেই এই প্রকৃতি এত সৌন্দর্যভাবে এখানে সাজানো, এবং কিছু কিছু মানুষ এখানে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে যা আপনাকে আহ আনন্দময় করবে সব সময়। যেমন এই দোলনাটি এক কাকা বানিয়ে রেখেছে, সেই দোলনায় কিন্তু আমি দোল খাচ্ছি এবং ঘুরছি এবং দেখছি এই আবহাওয়াটা কেমন। এখানে বসে কিন্তু চতুর্দিক দেখতে পাচ্ছি যে আসলে কেমন পরিবেশ। এত অসাধারণ পরিবেশ আপনি এখানে পাবেন যা আসলে কল্পনাবিহীন। তাই আমি সকলকে বলবো, আপনারা যদি এই সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে কুয়াকাটা সমুদ্র সৈকতে। এখান থেকে পূবে এসে আপনি আহ পেয়ে যাবেন এরকম সুন্দর জায়গা, ঝিনুক রাজ্য। এই ঝিনুক রাজ্যে এখানে মানুষজন খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে এবং আমি দোল খাচ্ছি। দোল খেতে খেতে হঠাৎ যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে যাবে সেটা আসলে আমিও কল্পনা করিনি এবং কেউই কল্পনা করেনি। আমি এখানে মনের আনন্দে দোল খাচ্ছি এবং দেখছি যে আমি আসলে এখান থেকে কিভাবে নামা যায়। নিচে প্রচুর পানি, মানে অতিরিক্ত দোল খেতে গিয়ে যা হয় অবস্থাটা সেটা একবার একটু দেখেন। এটা হচ্ছে আমি অনেক নামার চেষ্টা করেছি কিন্তু নামতে পারিনি। তারপরে হচ্ছে গিয়ে আমি একটু উঠে দাঁড়ানোর চেষ্টা করেছি এখান থেকে আসলে এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে গেল। আহা, কি এইখানেই হচ্ছে আসলেই যে এই সৌন্দর্য উপভোগ করতে এসে আমি আর নিজেকে আটকাতে পারিনি, তাই এই সুন্দর জায়গায় উঠে পড়েছি এবং আমি আমার সব কিছু ভিজিয়ে ফেলেছি। তবে হচ্ছে আপনাদেরকে একটু সতর্ক করে দিই, সেটা হচ্ছে এই সৌন্দর্য জায়গায় এসে আপনারা উপভোগ করবেন ঠিক আছে, কিন্তু আপনার সাথে থাকা যে জিনিসগুলো সেগুলোকে অবশ্যই উপরে রেখে কারো কাছে জমা রেখে তারপরে হচ্ছে এই সৌন্দর্য উপভোগ করবেন, না হয় আমার মতো এইভাবে সবকিছু ভিজে কিন্তু শেষ হয়ে যাবে। তো সর্বোপরি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটি একটু শেয়ার করে দিতে, কারণ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকাই হচ্ছে বন্ধুত্বের আসল পরিচয়। সবাই ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।